সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা তোমার জন্য, যদি তুমি লক্ষ্মীপুর জেলার বাসিন্দা হও আর খুঁজে থাকো একটি সরকারি চাকরি। কারণ লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয়ে ২০২৫ সালে ১২৭ জনকে নিয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চাকরি প্রত্যাশীদের জন্য এটা দারুণ একটা সুযোগ। চলো বিস্তারিত জেনে নিই, কোন কোন পদে নিয়োগ, কাদের আবেদন করার সুযোগ আছে, কিভাবে আবেদন করতে হবে আর কি কি যোগ্যতা লাগবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে এবং আবেদন শুরু হয়েছে ৩০ সেপ্টেম্বর সকাল ১০টা থেকে। আবেদনের শেষ সময় ২০ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। মোট পদসংখ্যা ১২৭ জন। পদের সংখ্যা পাঁচটি ভিন্ন জব ক্যাটাগরি। চাকরির ধরন স্থায়ী সরকারি চাকরি। নিয়োগ দিচ্ছে লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয়। লিঙ্গ নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ৯,৩০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২৪,৬৮০ টাকা। চাকরিতে আবেদন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত অবশ্যই মেনে চলতে হবে। ১. আপনার স্থায়ী ঠিকানা হতে হবে লক্ষ্মীপুর জেলার ভিতরে। ২. বয়স ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখে সাধারণ প্রার্থীদের বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। আর যাদের কোটা আছে, যেমন মুক্তিযোদ্ধার সন্তান, প্রতিবন্ধী, তাদের জন্য সর্বোচ্চ বয়সসীমা ৩২ বছর। ৩. শিক্ষাগত যোগ্যতা। পদের ভিত্তিতে লাগবে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশ। ৪. অভিজ্ঞতা। সব পদে অভিজ্ঞতা লাগবে না। কিছু পদে নতুনরাও আবেদন করতে পারবে, তবে অভিজ্ঞদের জন্য বেতন ও সুযোগ সুবিধা।